হ্যালো গাইজ, আমি আজ চলে এসেছি দক্ষিণেশ্বরে, মায়ের সাথে এসেছি। তো হুট করে চলে এলাম দক্ষিণেশ্বরে। আমার আগে একটা মানত ছিল, তো সেই মানতটার জন্য পুজো দিতে এসেছি। অনেক বছর আগে ছিল মানতটা, তো ভাবলাম যে না ঠিক আছে আজকে পুজো দিয়ে নেওয়া যাক, তো সেই জন্য চলে এসেছি। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি স্কাই ওয়াকে উঠে গেছি। তো এখানে অনেক দোকান রয়েছে, যে যে সমস্ত দোকান থেকে ফুল মালা, ঠাকুরের ডালা মালাও কিনতে পাওয়া যায়। এছাড়া এছাড়া ঠাকুরের জিনিস ছাড়াও পাওয়া যায় ছোটদের খেলনা, মেয়েদের জন্য জুয়েলারি, তো অনেক কিছুই পাওয়া যায় এখানে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা স্কাই ওয়াক দিয়ে হেঁটে আসার পর এখানে মন্দিরের কাছে পৌঁছে গেছি। এটা মন্দিরের গেট, এটা মনে হয় এখনও খোলেনি, তিনটে নাগাদ এটা খোল খুলবে। তো এখন আমাদের এখানে দাঁড়াতে হবে, বা আমাদের এখন ফুলের ডালা টালাও কিনতে হবে, যেটা আমরা স্কাই ওয়াক দিয়ে কিনিনি। তো আমাদের এখন এখান থেকেই ডালা কিনতে হবে। তো এখানে ওড়নাগুলোর দাম কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দিয়ে আমি একটা ওড়না নিলাম। এখানে প্রত্যেকটা ওড়নার দামই পঞ্চাশ টাকা। প্রত্যেকটা দাম পঞ্চাশ টাকা না?
হ্যাঁ,
হ্যাঁ। তো গাইজ এখন আমরা এখানে মালা কিনতে এসেছি, ডালা কিনতে। তো গাইজ এখানে আমরা মালা কিনতে এসেছিলাম। প্রথমে যেখানে ঢুকলাম সেখানে মা জিজ্ঞেস করলো একশো আটটা মালার দাম কত। ওখানে ওরা বললো সত্তর টাকা। আমার মা এর আগে বাড়ির ওখানে দাম করেছিল পঞ্চাশ টাকা বলেছিল মাকে, তো সত্তর টাকা বললো। আমার মা বললো ঠিক আছে ছাড় ছাড় এটা ছাড়, আরও আগে গিয়ে দেখি কত। আগে একজন বললো পঞ্চাশ টাকা। আমার মার ওখানেও পোষালো না, আমাকে নিয়ে এখন পুরো বাজারটা ঘুরছে, কোথায় এর থেকেও আরও কম দামে পায়, মানে পঞ্চাশের থেকেও আরও কম দামে পায় কোথায় ফুলের মালা। বলছে মালা মালা পঞ্চাশ টাকা বলছে।
পঞ্চাশ টাকা। চল না দিকে।
আচ্ছা কাকু, এখানে একশোটা মালা গোনা গোনা আছে তো, মানে একশোটা ফুল? আচ্ছা, কারণ ডালা
কুড়ি টাকাটা, কুড়ি টাকাটা আজকে শুধু কেনা।
কুড়ি টাকার ডালা আছে, পঞ্চাশ টাকার ডালা আছে। ও একশো আট টাকার ডালা রয়েছে।
শাড়ি নিয়ে এসছি আমি।
তো এখানে আমি দেখলাম যে মন্দিরের ভেতর ব্যাগ নিয়ে যেতে দেবে না, বড় ব্যাগ, ছোট ব্যাগ নিয়ে যেতে দেবে। এবার আমি শুনলাম যে একশো আটটা যে ফুলের মালা আমরা নেবো সেটাও নাকি নিতে দেবে না। তাও আমরা চেষ্টা করবো লুকিয়ে নিয়ে ঢোকার। এবার যদি সেটা সেটা যদি না করতে দেয় তখন তো কিছু করার নেই, তখন অন্য ঠাকুরের কাছে দিয়ে দিতে হবে, মানে মানে কালী ঠাকুরের অন্য মন্দিরে দিয়ে দিয়ে দেবো ফুলের মালাটা। তিলক দিচ্ছে মা,
তুই কর,
আমিও পরবো তিলক।
না করবি না কেন?
এই ফোটাটা ভালো হবে।
হ্যাঁ,
এই ফোটাটা ভালো হবে।
কেন আমারটা ভালো হয়নি?
আমারটা হয়েছে, কপাল উঁচু থাকলি এ কপাল না নিচু আছে ভালো। তোমার তো সে সিঁদুর দেওয়া।
তো দেখতে পাচ্ছ আমার আমার কপালে সুন্দর একটা তিলক কেটে দিয়েছে একটা ঠাকুমা। তো সুন্দর তিলক কেটে আমি এখন যাচ্ছি পুজো দিতে। পেছনে অনেক লাইন, অনেক লাইন, সামনে তো অনেক লাইন। এই শাড়িটা আমি ঠাকুরকে দেওয়ার জন্য এনেছি, লাল পেরে ঘিয়া কালারের শাড়ি। ও সরি, এটা গরদের শাড়ি বলে, আমি জানতাম না। গরদের শাড়ি, একশো আটটা জবা ফুলের মালা, মিষ্টি, আলতা সিঁদুর আর এই পুজো দেওয়ার ডালা। তো এই সব কিছু নিয়ে এখন ঠাকুরের কাছে পুজো দিতে যাচ্ছি আমি।
তো গাইজ, এখন আমরা ঢুকে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। সেখানে যেহেতু ফোন আর ব্যাগ অ্যালাউ নেই, সেই জন্য আমরা পুজো দেওয়ার কোনো মুহূর্ত সেখানে ভিডিও করতে পারবো না আমি। তাই পুজো দেওয়ার পর মন্দির থেকে বেরিয়ে আমি আবার ভিডিও কন্টিনিউ করব।
তো গাইজ এতক্ষণ হ্যাঁ খাবো খাবো, চলো দেখি কি খাই। তো গাইজ এতক্ষণ আমরা পুজো দিচ্ছিলাম, তো ওখানে তো ফোন অ্যালাউ না, ফোন ফোন অ্যালাউ না, ফোনও অ্যালাউ না, ব্যাগও অ্যালাউ না, এই ব্যাগের চেনটা এখানে। তো সেই জন্য ব্যাগ আর ফোন দুটোই জমা করে দিয়েছিলাম, তার সাথে জুতোও রেখেছিলাম। তো এখন পুজো টুজো দেওয়ার পর আমি এখন ব্যাগ আর ফোন রিসিভ করলাম। তো এখন আমি তো উপোস করে আছি সারাদিন, তো কিছু খেতে যাব, খুব খিদে পেয়ে গেছে, একটু কিছু খাবো। আমার এই টিপটা কি সুন্দর করে পরিয়েছে, কি ভালো লাগছে, তাই না? তো দেখতে পাচ্ছ পুরো আমি মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। তো সত্যি বলতে আমরা ঢুকেছিলাম এখানে কখন, তিনটে তিনটে ঢুকেছিলাম। তো ফুল মালা ঠালা কিনতে টাইম লেগেছিলো, মোটামুটি সাড়ে তিনটের সময় মন্দির খুলেছে। তো মন্দির খোলার পর থেকে এক ঘন্টা আমরা আমাদের পুজো সারতে লেগেছে, সেরকম ভিড় ছিল না। এর আগে যেরকম আসতাম তখন যেরকম পরিমাণে ভিড় থাকতো, তো আজ কমই ভিড় ছিল। তো ফাঁকায় ফাঁকায় গিয়েই আমি পুজো দিয়ে এসেছি। তার সাথে মায়ের মুখ তিন দিক দিয়ে দেখেছি আমি, সামনে দিয়েও দেখেছি, বাঁ দিক দিয়ে, ডান দিক দিয়ে, আমি তিন দিক দিয়েই দেখেছি মুখ। তো সেই জন্য খুব হ্যাপি। এখন মা একটু ওয়াশরুমে যাবে, তারপরে আমরা দেখি কি খাবার খাবো, তো সেই খাবার খেতে যাব। তো এখানে আমরা খেতে চলে এসেছি। তো এখানে খাবারের সাথে সাথে ঠাকুরের অনেক জিনিস তোমরা দেখতে পেয়ে যাবে। কিসে কচ্ছপগুলো?
এই দোকানে যা কুড়ি সব কুড়ি টাকা, দশ টাকা করে এগুলো। হুম, আমি একটা ঝালমুড়ি নিয়ে এলাম। গাইজ আমি কচুরি বাইরে, এখানে কচুরি পাওয়া যায় না, তো কচুরি আমি বাইরে গিয়ে খাবো। তো এখন আমি এখানে ঝালমুড়ি নিয়ে নিলাম, তো ঝালমুড়ি খাচ্ছি আমি। কোথায় কি আছে? ফ্রুট স্যালাড আছে ওখানে সব। হনুমান, হনুমান, হনুমান কলা খায়। মা কি সুন্দর কলাটা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে, দেখেছো মা? খুব সুন্দর করে খাচ্ছে কলাটা ছাড়িয়ে ছাড়িয়ে। বাও। তো গাইজ আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, দক্ষিণেশ্বর ঘোরাও হয়ে গেছে। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, মা তো মা বাড়ি যাবে, আমি এখান থেকে একা একাই বাড়ি চলে যাব। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো আর ভিডিওটাকে লাইক করে দিও। Thank you.